আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনি কি বিল্ডিংয়ের ফ্লোর ঢালাই দিতে চাচ্ছেন? তাহলে কিন্তু শুধু রড দিয়ে ঢালাই করলেই চলবে না, আপনাকে যেই সব কাজগুলো করতে হবে, এই কাজগুলো যদি আপনি ভুল করেন তাহলে রড দিয়ে করলেও আপনার ফ্লোর যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে। তো চলুন আসলে মূল কথায় চলে যাই। ভিডিওটি ছেড়ে না গিয়ে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এবং আমার কথাগুলো একটু খেয়াল করুন। আমরা যারা বিল্ডিংয়ের ফ্লোরগুলো ঢালাই দিতে চাই সেই ঢালাইগুলো কিন্তু কয়েক প্রকার হয়ে থাকে। সেটি প্রথমে কিছু বলে নেই। এখানে কিন্তু বিল্ডিংয়ের যে ছাদের ঢালাই দেওয়া হয়ে গেছে, পরবর্তীতে কিন্তু করতেছি। তো এই ঢালাইগুলো কিন্তু প্রথমে ইঞ্জিনিয়ারের নিয়ম অনুসারে সেটি কিন্তু কলম ওঠানোর আগেই ফ্লোর করতে বলা হয়। তো সেটি বা কেন বলতে হয়, তো সেটি করার কিছু কারণ থাকে। আর এই যে এখানে ছাইটা কিন্তু যে ইটটি গাঁথা হয়েছে সেখানে কিন্তু কাঠের বদলে এখানে কিন্তু যদি ভীম ওপরে না হতো, যদি নিচে গ্রেড বিমটির নিচে দিয়ে যদি ইটের গাঁথনি ওপরে হতো, তাহলে কিন্তু এখানে সিসি ঢালাইয়ের মতো করে ছাইট পর্যন্ত দেওয়া হতো। তবে এখনও দেওয়া যেত, দেওয়া হয়নি, সেটি সমস্যা না। মূল সমস্যাগুলো হচ্ছে গিয়ে আপনাকে যেই কাজগুলো করতে হবে এই ঢালাইয়ের সময় আপনাকে পলিথিন বিছানোর আগে, অনেকেই আবার বলে থাকেন পলিথিনের নিচে কোনো ইটের সোলিং করতে হয় কি না। জি না ভাই, আপনার ইটের নিচে এই পলিথিনের নিচে কোনো ইটের সোলিং করতে হবে না। আর যদি সোলিং করতেই হতো তাহলে কিন্তু এই পলিথিনের ওপরেই সোলিং করা হতো। তবে মূল বিষয়টা হচ্ছে আপনার যে মূল বিষয়টি সেটা হচ্ছে এখানে যে ফ্লোরটি করা হচ্ছে, আপনি ইটের সোলিং করেন অথবা রড দিন, যাই করেন, প্রথমে আপনাকে কিন্তু এই মাটিগুলো খুব ভালোভাবে বসাতে হবে। যদি বিল্ডিংয়ের যে ভিতরে যে মাটিগুলো থাকে এই মাটিগুলো কিন্তু কোনো প্রকারই আলগা রাখা যাবে না। এখানে আপনার যত পরিমাণ পারেন, বেশি পরিমাণ পারেন পানি দিতে হবে। পানি দেওয়ার পর সেই পানি কিন্তু এইভাবেও খাবে না, তখন কিন্তু এটাকে ভালোভাবে রড দিয়ে অথবা সাফল দিয়ে পানি যখন আসবে তখন নিচে পার দিয়ে বা গুঁতা দিয়ে পানিগুলো নিচে পৌঁছাতে হবে। তারপর কিন্তু ভালোভাবে দুরমুজ পিটাতে হবে। সেই মাটির ওপরেই কিন্তু নির্ভর করে আপনার যেই ফ্লোরগুলো করা, অন্যথায় কিন্তু সেগুলো পরবর্তীতে যত ভালোই করেন না কেন সেগুলো ফাটল ধরতে পারে। তো সেটি অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে কাজ করবেন। আমি কিন্তু মূলত একজন কন্ট্রাক্টর, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলি। এখানে অনেকে বলেন আট মিলি রড দিয়ে আমার ফ্লোরে ঢালাই দিয়েছি, সেটা কি চলবে? জি ভাই, এখানে কিছু কথা রয়েছে। আপনার যে রুমের দূরত্ব থাকে, যদি একটি কথার কথা বলি, এক্সাম্পল, যদি আপনার রুমটি আঠারো ফিট বা বিশ ফিট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে শুধু দশ মিলি রড দিলে চলবে না, সেখানে আট মিলি তো দূরের কথা, তাহলে কিন্তু সেখানে বারো মিলি রড ব্যবহার করতে হবে। এবং যেই রডের দূরত্বগুলো থাকে সেই দূরত্ব কিন্তু কমাতে হবে। এখানে যে কাজটি করা হচ্ছে এটা এখানে কিন্তু দশ মিলি রড ব্যবহার করা হয়েছে, মানে তিনশোটা। আর তিনশোটা রডগুলো যে ফ্লোরে ব্যবহার করা হয়েছে এখানে কিন্তু দেওয়া হয়েছে দশ ইঞ্চি পরপর, যেমন স্কোয়ারে দশ ইঞ্চি দেওয়া রয়েছে, এদিকে দশ ইঞ্চি ওদিকে দশ ইঞ্চি, মোট স্কোয়ারে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি রডগুলো বাঁধা হয়েছে দশ মিলি রড দিয়ে। এখানে যে রডের যে রুমের সংখ্যা রয়েছে সেই রুমগুলো কিন্তু রয়েছে এগারো ফিট বাই তেরো ফিট এরকমের রুমের সাইজ রয়েছে, কোনোটি রয়েছে আরও কম, তবে একটি রুম রয়েছে একটু বড়। তবে সব কিছু মিলিয়ে বড় বলতে গিয়ে বারো ফুট বাই চোদ্দো ফুট। তো এই রুমগুলোতে কিন্তু এইভাবে আমরা করতে পারি, কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে অবশ্যই মাটিগুলো বসছে কিনা। আর যেই রডের দূরত্বগুলো বলা হয় এবং রড কিন্তু চিকন মোটা বলা হয়, যদি একটা রুম যদি আপনার ধরুন এক্সাম্পল আট ফিট বাই আট ফিট রয়েছে, সেখানে হয়তো গিয়ে আপনি যদি আট মিলি রড দিয়ে ডালাই দেন সেক্ষেত্রে করতে পারেন না, সমস্যা হবে না। তবে প্রথমে কিন্তু সেটি বলে নিচ্ছি মাটি বসছে কিনা সেটাই সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ঠিক থাকবে। এখানে যে ডালের কাস্টিংগুলো দেখতেছেন, মানে ডালের যে হাইট দেওয়া হয়েছে সেখানে কিন্তু চার ইঞ্চি বলা হয়েছে, কিন্তু মূলত চার ইঞ্চি কিন্তু মাটিতে এক লেভেলে করা হয় না, তো এখানে তাই জন্য বলা হয় চার থেকে সাড়ে চার ইঞ্চি ডালাই দেওয়া হচ্ছে। তো চার থেকে সাড়ে চার ইঞ্চি যে ডালাইয়ের কাস্টিংগুলো করা হচ্ছে এখানে, তার আগে আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, যে দেখতেছেন যে পাইপগুলো, এগুলো কিন্তু রয়েছে কিচেনের কিচেন রুমের পাইপ এবং আপনার যে টয়লেট বাথরুম রয়েছে সেই বাথরুমের পাইপগুলো, এগুলো কিন্তু আগে আপনাকে ভালোভাবে ফিটিং করতে হবে এবং চেক করে নিতে হবে। যদি ডালের পর যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু পুরো ফ্লোরই আপনাকে ভাঙতে হবে। আরও অনেক কথা বাকি রয়েছে, সেগুলো কমেন্টে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।